নমস্কার বন্ধুরা, প্রথমেই জানাই এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও। আমি দিদি বাড়ি যাচ্ছিলাম আর এই পাশে দেখছো মুখ ফুলে দাঁড়িয়ে আছে, এ হলো আমার বোন। আসলে ও দিদি বাড়ি যেতে পারছিল না, তো ও একটা অন্য কাজে যাচ্ছিলো, তাই ওর মুখটা এমন বাংলার পাঁচ হয়ে গিয়েছিলো। আমরা স্টেশনে ট্রেনের অপেক্ষায় বসে আছি, আর এ হলো আমার দিদি, মানে যার বাড়ি যাচ্ছি, আর এ হলো আমার পিসিমণি। আমরা ট্রেনে উঠে পড়লাম, আর উঠেই কিছুক্ষণ পর লক্ষ্য করি পাশে পিসি। তো যাই হোক, হাসবো না, কারণ আমার পিসি প্রচুর পরিশ্রম করে। মানে সত্যি কথা বলতে এত পরিশ্রমী মহিলা আমি আগে আগে দেখিনি, সত্যি আগে কাউকে এত পরিশ্রম করতে দেখিনি। তো যাই হোক, আমি প্রকৃতির দৃশ্য আমার ক্যামেরা বন্দি করতে করতে দিদি বাড়ির দিকে এগিয়ে যাচ্ছিলাম। কত সুন্দর লাগছে বলো, সত্যি আমার মতো কে কে বলো তো প্রকৃতিকে ভালোবাসো, কমেন্ট করে জানাও। সে ঠিক আছে, কিন্তু এই যে প্রকৃতির বিধ্বংসী রূপ, এই যে বন্যা, চারিধারে বন্যা হচ্ছে, টিভির চ্যানেল খুললে, ফেসবুক খুললে চারিদিকে বন্যা, কত মানুষের ক্ষতি হচ্ছে বলো তো, কত মানুষের ঘর বাড়ি, ছোটো ছোটো বাচ্চা, কি বলবো বলো তো, এগুলো তো সব মানুষের কারণেই হচ্ছে বলো, মানুষের কারণেই তো এত কিছু বন্যা, আজ এত পলিউশন, এসবের কারণেই তো এগুলো হচ্ছে। কাকে দোষ জানাবো বলো তো, তাও তো এগুলো আটকানো যায় সম্ভব। তো যাই হোক, তাই আমি বলছি এগুলো যেন ঠিক হয়ে যায়, ভগবানের কাছে প্রার্থনা করি সবাই সুরক্ষিত থাকুক, এটাই আমি <clears throat> কী বলবো, আমার মন থেকে আমি এটাই চাই। তো যাই হোক, প্রকৃতির এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম। আমি টোটোতে উঠে পড়লাম, আর ইনি হলেন মিস্টার তাপস বিশ্বাস, মানে যার বাড়ি যাচ্ছি আর কি, মানে আমার জামাইবাবু। তো পাশে দিদি বসে বসে হাসছে, আর আমার কথা শুনে সবাই হাসে। তো যাই হোক, দেখো গাছগুলোকে কত সুন্দর দেখাচ্ছে, বৃষ্টির পরে গাছের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায় বলো। আর এই যে শুরু হয়ে গেল আমার বকর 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 করতে করতে জামাইবাবুর মাথা খেতে খেতে আমি দিদি বাড়ির দিকে এগিয়ে যাচ্ছিলাম। আসলে কী বলতো, এত হাসছি না, এই হাসিটা রিয়েল নয়। তো যাই হোক, মনে যাই থাক, হেসে খেলে সবাইকে সাথে নিয়েই তো চলতে হয়, এটা তো জীবনের নীতি। যাই হোক, মুখে একটা হাসি চাই, স্মাইল। তো যাই হোক, পৌঁছে গেলাম ফ্রেশ হয়ে, তারপরে একটু বাইরের দিকে বেরোলাম, দেখছি কি সুন্দর সুন্দর সাদা সাদা ফুল ফুটেছে, আর দেখো নিচে অপরাজিতা। তো যাই হোক, আমি ছোটোখাটো জিনিস না খুব খুশি হয়ে যাই। তোমরা তো ভাববে এত খুশি হওয়ার কী আছে, কিন্তু এটাই আমার, এটাই আমি আর কি। তো যাই হোক বললাম চলো তোমাদের ক্ষেতটা আমাকে ঘুরিয়ে দেখো, আমি প্রকৃতিপ্রেমী, আমি ঘরে থাকবো না। তো যাই হোক আমাকে ঘুরে দেখাচ্ছে, দেখো মাথায় বোঝা নিয়ে যাচ্ছে। এদের কত কষ্ট বলো তো, আমরা ভাবি শুধু আমাদেরই জীবনে কষ্ট, আমরা যে দেখি না আশেপাশে মানুষরা, তাদের কষ্ট দেখলে মনে হবে আমাদের কষ্ট তাদের কাছে কিছু না, তুচ্ছ। তো যাই হোক, জামাইবাবু একটা হাতে শশা নিয়ে আমাকে এটা উচ্ছে বাড়ি সব ঘুরে ঘুরে দেখাচ্ছে। আর দেখছো না চারিপাশে ওগুলো কুমড়ো বাড়ি। এই যে কি বলবো, এই কুকুরটা তখন থেকে আমার পেছনে পেছনে আসছে। তো যাই হোক, এও আমার মতো হয়তো প্রকৃতিপ্রেমী। আর এটা হলো কুদরাসিনী মাতার মন্দির। আর এই যে গাছটা দেখছো, এটা 50 বছর পুরনো। আমার কথাটা অনেক স্পিডে হয়ে যায়। তো যাই হোক, এই যে প্রসাদগুলো, মানে এটা প্রসাদই, মানে জমির প্রথম ফসল সবাই মানে দিয়ে যায় আর কি, মানে দেবীর কাছে। তো যাই হোক, বাচ্চার খেলা দেখতে দেখতে পেয়ারাটা খেতে খেতে যাই হোক এটা আমাকে পেড়ে দিল গাছ থেকে। তো এই তারপর দেখলাম একটা আমলকি গাছ, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ওটায় একটাও আমলকি নেই। যাই বলে চলো তোমাকে টাটকা শশা খাওয়াবো।
চুপি চুপি শশা চুরি করছে আমাদের
তো যাই হোক দেখো আমাকে জামাইবাবু নিজেই বলে যাও নিয়ে আসো, ছিঁড়ে নিয়ে আসো। আর জামাইবাবু কী বলছে শোনো, সবাই শুনতে পাচ্ছ, কিন্তু আমি মোটেও চুরি করছি না, ঠিক আছে।
লোকের গাছ থেকে শশা চুরি করছে, শশা চোর। তাড়াতাড়ি পালিয়ে চলো।
তো যাই হোক তারপর আমরা গেলাম শিলাবতী নদী দেখতে। জামাইবাবু আমাকে নিয়ে গেল। এটা দেখার পর আর হাসি নেই মুখে আমার, কারণ এটা দেখার পর আমার বাড়ির কংসাবতী নদীর কথা আমার মনে পড়ে গেল। সত্যি কথা, এই কিছুদিন বৃষ্টি হচ্ছিল, নদীর এত বিধ্বংসী রূপ, ভাবছিলাম এই বন্যা আসে সেই বন্যা আসে, আর আশেপাশে মানুষরা যারা থাকে ভাবো তো তাদের কত ক্ষতি, মানে যদি বন্যা আসে তারা কোথায় যাবে বলো তো। এই জন্যে নদীর ধারে না বাড়িটা ঠিক না। তো যাই হোক আমরা দিদি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আমরা একদিনের বেশি ছিলাম না, তারপর দিন সকালেই আমরা বেরিয়ে পড়েছি টোটোতে। তো এটাই একটু আর কি মনটা ওটার জন্য খারাপ, আর দিদি বাড়ি থেকে চলে এসেছি তার জন্য একটু মনটা খারাপ হয়ে গেল। যাই হোক এটা তো খারাপ, মন খারাপের বিষয় না। আর দেখো পিসি কাঁদতে শুরু করে দিচ্ছে, কারণ মা না যে যার মেয়েকে ছেড়ে আসতে সবারই তো মন কী বলবো ফেটে যায়। আর দেখো না কীরকম একটা এ বলো তো, যে এক জায়গায় বড়ো হবে আর অন্য কোথাও গিয়ে তাকে সারা জীবন থাকতে হবে, এটা একটা কী বলবো। তো যাই হোক মেয়েকে সব রকম বলে না, মেয়েকে যেখানে যেভাবে রাখা হবে সেই আকার ধারণ করবে, যেরকম পাত্রে রাখা হয়, এটা শুনেছি। কিন্তু কী বলো তো তাও আর কি এই যে কষ্টটা একটা মা বাবার, এটা বোঝানোর না, ঠিক আছে। তোমরা মেয়েরা সবাই জানো এই কষ্ট আলাদা করে আমি কী বলবো বলো তো। মা বাবা কি মানে কী বলবো, ভগবান তো তারাই না, ভগবানকে আমরা হয়তো দেখিনি, মা বাবাই তো আমাদের ভগবান, ছোটো থেকে কষ্ট করে কত বড়ো করে। তো যাই হোক সেই মা বাবার কাছ থেকে চলে আসতে হয়, কি কেমন নীতি। যাই হোক কী বলবো বলো তো, এটা তো সবার ক্ষেত্রে হয়, আমার ক্ষেত্রেও হবে। আমি জানি না তখন আমার কী অবস্থা হবে। তো দেখো আবারও প্রকৃতিকে আমি অনুভব করতে করতে, আচ্ছা প্রকৃতিকে কে ভালোবাসতে ভুলে যায় বলো তো? প্রকৃতি যেমনই হোক, খারাপ ভালো, প্রকৃতি মানে কী বলবো, প্রকৃতির ভালো গুণও থাকে খারাপ, কিন্তু প্রকৃতি খারাপ না, প্রকৃতিকে আমরা খারাপ করি, ঠিক আছে। প্রকৃতি তো সুন্দর, এই প্রকৃতির জন্যই তো আমরা বেঁচে আছি, গাছেদের জন্যই তো আমরা বেঁচে আছি, আর তাকে ভালোবাসতে কে ভুলে যাবে বলো তো। তো আমিও <clears throat> খুব সুন্দর সুন্দর একটা প্রকৃতির কী বলবো একটা দৃশ্য আমি অনুভব করছিলাম ট্রেনের ভিতর দিয়ে, আর বসেছিলাম, খুব ভালো লাগছিলো যেন, মনটা যেন একটা কী বলবো একটু শান্তি এলো, যে এতক্ষণ যে কষ্টটা পাচ্ছিলাম একটু মনটা ভালো লাগলো। আমি আমার মায়ের কাছে যাচ্ছিলাম, <laughs> মানে আমি আমার বাড়ি যাচ্ছিলাম। তো এই তো গল্প করতে করতে পিসির সাথে আমরা দুজন মিলে গল্প করতে করতে পৌঁছেই গেলাম প্রায়। আমি আমার মায়ের অপেক্ষায় কখন বাড়ি যাব, কখন মাকে দেখব।
তো যাই হোক, ভগবান করুক যেন এই বন্যা চারিধারে যা হচ্ছে তা যেন দ্রুত সব ঠিক হয়ে যায়, সবাই যেন ভালো থাকে, এটাই আমি চাই। <clears throat> এই তো আর একটু পরে আমি আমার মায়ের কাছে পৌঁছে যাব, আমি বাড়ি পৌঁছে যাব। এই যে পৌঁছেও গেলাম, এসে দেখি মা দরজা ঘরে দাঁড়িয়ে আছে, বলছে চলে এসছো, বাহ ভালো। এই মাকে আমি বিরক্ত করতে শুরু করে দিলাম। আমার না মায়ের সাথে লাগতে খুব ভালো লাগে, মায়ের বকুনি খেতেও আমার ভালো লাগে। কার কার আমার মতো বকুনি খেতে ভালো লাগে একটু আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই। আমার যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার পাশে থেকো, আর আমাকে একটু সাবস্ক্রাইব। আমার না এই প্রথম চ্যানেল, তো দেখছো কতটা দুর্বল চ্যানেল। তো যাই হোক, ভালো থেকো সবাই, রাধে রাধে।